বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। গতকালকেও ভিডিও দিছি, সপ্তাহের শুরুতেও ভিডিও দিছি। তো আজকে আমি ডেইলি ফোরকাস্ট মানে আজকে কি হইতে পারে সেটাও আমি একটু দেখার চেষ্টা করব ইনশাল্লাহ, কারণ আপনারা অনেক বেশি আমার ভিডিওগুলো আগের থেকে দেখতেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ আপনাদেরকে। আর যারা ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্টস করেন না, তাদেরকে আমি বলবো আপনারা কমেন্টস করেন। কমেন্টস করলে পরে আপনারা ভালো মন্দ কেমন লাগলো সেটা আমি জানতে পারবো, কেন আপনারা ভিডিও দেখতে চাইতেছেন অথবা আরও কি ভিডিও দেখতে চান সেই জিনিসগুলো জানবো। আমার ভিডিও কিন্তু সব কিছু শিক্ষামূলক, কোনো ট্রেডিং সিগন্যাল বা বাই সেল কোনো সাজেশন না, সুতরাং আপনার লাভ ক্ষতির জন্য আমি দায়ী থাকবো না। আজকে ভিডিওটা দ্রুত করব। আর গতকালকে ভিডিওতে আমি ডিটেলস বলছি কিভাবে কি হয়, সেই ভিডিওটা আপনারা দেখেন, সপ্তাহের শুরু ভিডিওটা দেখেন। এই ভিডিওগুলো দেখলে পরে একটার সাথে আরেকটা ভিডিওর কিন্তু লিঙ্ক আছে, একটা কন্টিনিউশন আছে, এখন কি হবে কালকে কি হবে সেইটা। আর আপনারা যদি আরও বেশি বেশি ভিডিও চান, আরও রেগুলার ভিডিও চান, তাহলে আপনারা কমেন্টস করেন যে আরও বেশি ভিডিও চাই, আমরা আরও বেশি পিটিজি বিষয় জানতে চাই, শিখতে চাই, বুঝতে চাই, আমরা লাইভ সেশন চাই। আমি কিন্তু সেটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর পিটিজি তাদের জন্য যারা শিক্ষিত, এডুকেশনের মূল্য বুঝে যারা, তাদের জন্য কিন্তু এটা পনেরো বছরের জন্য উপলক্ষে কিন্তু একটা সুযোগ আপনাদেরকে আমি দিছি। এটা চলতেছে। আজকে আমরা যেটা দেখব Gold এবং ডলারের কি পজিশন আছে, ডেইলি ফোরকাস্ট, পূর্বাস পূর্বানুমান যাই বলেন সেটা দেখবো with P T G potential trading zone, অর্থাৎ বাই হবে না সেল হবে, কি হইতে পারে। কারণ চারিদিকে একটা শোরগোল চলতেছে যে এখন অল টাইম হাই ব্রেক করে দিবে, এই হবে সেই হবে, আসলে কবে হবে কি হবে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। আমরা এর আগে দিছি ডিপ রিভিউ, আজকে ফোরকাস্ট দিলাম। আর আপনারা ডেইলি ফোরকাস্ট যদি রেগুলার চান তাহলে আপনারা কমেন্টস করেন, তাহলে আমি ডেইলি মানে প্রতিদিন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, মানে বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করব। এর আগে কিন্তু আমরা সপ্তাহের শুরুতে ডিপ অ্যানালাইসিস করার চেষ্টা করি, ঠিক আছে। তারপরে এখন পনেরো বছর পূর্তি উপলক্ষে কিন্তু যারা আমার মতো ট্রেড করতে চান, যারা আমার মতো অ্যানালাইসিস করতে চান, নিজে শিখতে চান, বুঝতে চান, আমার সাথে কথা বলতে চান, তাদের জন্য কিন্তু আমি এই প্রথমবারের মতো পনেরো হাজার টাকায় আমার সাথে ট্রেড করার এবং কোর্স করার, পনেরোটা লাইভ ক্লাস করার এবং পনেরো জনকে সুযোগ দিচ্ছি। আপনারা দ্রুত যোগাযোগ করেন, ঠিক আছে। আর যারা ফ্রি লাইভ ক্লাস করতে চান, ফ্রি আমার সাথে জয়েন করতে চান, তাদের জন্য এখানে ডিটেলস দেওয়া আছে। তারা নাম রেজিস্টার করলে পরবর্তীতে আমি আমার সুবিধা মতো আপনাদেরকে কল করব। আর পিটিজি ট্রেড লজিক পনেরো বছর পূর্তি উপলক্ষে নতুন একটা ট্রেড চ্যানেল করছি, ট্রেডিং চ্যানেল, সেখানে আমি আরও অনেক কিছু দিব, অনেক কাজ আমি চিন্তা ভাবনা করছি, সেটা পরবর্তীতে আসবে। অলরেডি আমি যেটা দিছি আপনাদের জন্য ফরেক্স পিটিজি পনেরো বছর পূর্তি উপলক্ষে চ্যানেল, পনেরো বছর পূর্তি উপলক্ষে কী পাবেন কি পাবেন না সমস্ত ডিটেলস ওই ভিডিওতে আছে।
ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে। আর যারা মনে করেন অনেক বেশি কোর্স ফি, তাদের জন্য ফাইভ থাউজেন্ড দিয়ে আপনারা আজকে জয়েন করতে পারবেন। এই ফাইভ থাউজেন্ড পরবর্তীতে একটা আপনার বোনাস টিকিট হিসেবে কাজ করবে। এই টিকিটটা পরবর্তীতে যে কোনো কিছুতে আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আপনি পাঁচ হাজার টাকা এইটা এই জন্য করে দিছি যাতে আপনারা অনেকে হয়তো আমাকে চিনেন জানেন না, আবার চিন্তা করলেন কি পাবেন কি পাবেন না, তো তাদেরকে যারা যাতে টেস্ট করতে পারেন পিটিজিটা কি কেমন, আমার সাথে বসতে পারেন, কথা বলতে পারেন, তাদের জন্য এই বিষয়টা রাখছি, ঠিক আছে। অনেকে আমার সাথে দেখা করতে চায়, আসতে চায়, জানতে চায়, সেটা তাদের এই সুযোগটা থাকবে। তো আর আমার কোর্স ফি তো এখানে দেওয়া আছে twenty thousand, thirty thousand, fifty thousand, এই বিষয়ে বিস্তারিত ভিডিও আছে, লিঙ্কে থাকবে। আর এখন আমরা চলে যাব আমাদের অ্যানালাইসিস। অ্যানালাইসিসের আগে আমরা একটু ফরেক্স ফ্যাক্টরিটা ইয়ে করে আসি। আছে ক্যালেন্ডার, আছে ক্যালেন্ডারে কিন্তু আপনাদের নিউজ আছে ভালো এবং প্রায়ই থাকে, আপনারা দেখবেন। আজকে ভিডিওটা আমি তাড়াতাড়ি করবো ইনশাল্লাহ। আজকে আমাদের কী বার, বৃহস্পতিবার, ঠিক আছে। বৃহস্পতিবারে এই যে আইএসএম সার্ভিস আছে, দেখছেন আপনারা। তারপরে ফাইনাল সার্ভিস পিএমআই। আসলে অনেকে অনেক সময় এটাকে হলুদ দেয়, লাল দেয়, কেন দেয়, কি দেয়, সেগুলো কিন্তু আমরা দেখব। সরি, আমাদের এখানে আজকে এই যে পাঁচটায় মনিটারি পলিসি আছে জিবিপি নিয়ে, জিবিপি অ্যানালাইসিস আমরা হয়তো হালকা করলেও করতে পারি। আর আনএমপ্লয়মেন্ট ক্লেম আছে, unemployment claim two two one, আশা করা হচ্ছে আগে two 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 one eight ছিল। আর এখানে তো আপনারা জানেন যে অ্যাকচুয়াল লেস দেন ফোরকাস্ট যদি কম হয় তাহলে ভালো হবে, ডলার স্ট্রং হবে। তো কী হবে না হবে সেটা কিন্তু মার্কেট ঠিক করবে, সেটা আপনারা আমরা ঠিক করব না, ঠিক আছে। তো এখন আমরা চলে যাচ্ছি ডলার ইন্ডেক্স দিয়ে আমরা সবসময় শুরু করি। তো গতকালকে যদি ভিডিওটা দেখেন, গতকালকের ভিডিওটা, কারণ গতকালকের যে লেভেলগুলো সেই লেভেলগুলো কিন্তু ভিডিওতে রয়ে গেছে, এই লেভেলগুলো কিন্তু আমি চেঞ্জ করতেছি না, আমি শুধু তার সাথে কন্টিনিউ করতেছি যে আজকের ভিডিওতে কি হইতে পারে। দেখেন গতকালকে কিন্তু আমি এই রেঞ্জিংটা আপনাদের দেখাইছিলাম এবং বলছিলাম যে নিচে যাইতে পারে, এবং ঠিকই কিন্তু নিচে গেছে। তো Gold যখন ডলার যখন নিচে গেছে Gold উপরে যাবে, তাই হয়েছে। তাহলে এখন কি হইতে পারে? এখন আজকে যদি দেখা যায় যে এই পর্যন্তও আসে এবং পরবর্তীতে ডলার স্ট্রং হয়ে যায় নিউজের কারণে বা ট্রাম্পের কারণে, তাহলে কিন্তু উপরে যাবে, এবং উপরে গেলে ডলার নিচে যাবে, সরি Gold নিচে যাবে, সেটা তো কমন ফ্যাক্টর। কিন্তু লেভেলগুলা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখাই দিচ্ছি, এইগুলা যাতে আপনারা দৃষ্টি রাখতে পারেন, এই জন্য কিন্তু এখানে সব কিছু ক্লিয়ার করে লেভেল দেওয়া আছে। গতকালকেই কিন্তু আমি লেভেল দিয়ে দিছি। তো এই লেভেলগুলো দেওয়ার যে লজিক সেটা কিন্তু আমি আমার কোর্সে, পিটিজি কোর্সে আমি বুঝাই, শিখাই, এবং আপনারা প্রশ্ন করলে আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে এখন কি হবে? এখন আমি আপনাকে যদি বলেন যে এই পিসটা বা এই পোর্শনটা, এটা কিন্তু যতক্ষণ আনটিল আনলেস এটা ব্রেক না হবে, উপরে না যাবে অথবা নিচে না আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি আমার মাইন্ড চেঞ্জ করব না, সেই আগের মাইন্ড চেঞ্জেই থাকবো। অর্থাৎ অবশ্যই ডলার এখন ডাউন হচ্ছে, ডাউন হচ্ছে, কিন্তু কতটুকু ডাউন হবে সেটা কিন্তু ডলার ঠিক করবে। আর ট্রাম্পের টুইটের কারণে, ট্যারিফের কারণে, জিওপলিটিক্যাল কারণে যে কোনো সময় ডলার কিন্তু স্ট্রং হয়ে যাচ্ছে, তো সেটা আপনারা মাথায় রাখবেন। আর এখনও আমি বলতে চাই যে এই লেভেলটা ভেরি সিগনিফিক্যান্ট লেভেল, আর এই লেভেলটা যদি ব্রেক করে এইখান পর্যন্ত আসতে পারে। কেন? কারণ এইখানে কিন্তু একটা Orderblock আছে, আপনাদের ফেভারিট জিনিস, অথবা আমার কাছে এটা রেলি, এটা বেস, এটা রেলি, এটা বেস, এটা রেলি, ঠিক আছে? অর্থাৎ এটা Accumulation, এটা ডিস্ট্রিবিউশন, এটা কম্প্রেস, এটা Accumulation, এটা ডিস্ট্রিবিউশন। অর্থাৎ আপনার একটা কারেকশন হচ্ছে, আবার একটা কারেকশন হয়ে আবার একটা ইম্পালস হচ্ছে, এবং ইম্পালস এবং কারেকশন আপনাদেরকে বুঝতে হবে, শিখতে হবে। আর আপনি যাই বলেন না কেন আপনাদের মাথায় রাখতে হবে সেই জিনিসটা, যে জিনিসটা যে আমি যে লেভেলগুলো বলি তার লজিকটা কি। লজিকটা এইটাই যে এক মাস আগের ভিডিও দেখেন, সেই ভিডিওতে কিন্তু আমি পরিষ্কার দেখাই দিছি যে এই যে ক্যান্ডেলটা বা এই যে লেভেলটা, এই লেভেলটার ভিতরে যতক্ষণ থাকবে তখন মান্থ যেহেতু হয়তো উইকে দেখা যাবে ডাউন, ডেতে দেখা যাবে ডাউন, ফোর আওয়ারে আপ। কারণ যখন যেই পিসের ভিতরে আপনি থাকবেন, আপনি কীভাবে ট্রেড করেন সেটা আপনার ব্যাপার, সেইখানে কিন্তু আপনাকে স্ট্রাকচার দেখতে হবে। গতকালকে ভিডিওতে আমি ডিটেলস বলছি, আজকে ভিডিওতে বলবো না। আমরা এখন ডলার তো আমরা দেখলাম, লেভেলগুলো আপনাদেরকে দিলাম, ড্র করে দিলাম, এবং এই লেভেলগুলো কিন্তু অলরেডি আগের ভিডিওতে, এর আগের ভিডিওতে, সপ্তাহের ভিডিওতে, এর আগের সপ্তাহের ভিডিওতে এই লেভেলগুলো দেওয়া আছে, এবং এই লেভেলগুলো আপনারা সবসময় মাথায় রাখবেন এবং লজিক্যালি চিন্তা করবেন যে ডলার এখন কারেকশানে আছে নাকি ইম্পালসে আছে, এবং ইম্পালসি কারেকশন কি আপনাকে শিখতে হবে, Accumulation কি, আপনার বেস কি, এগুলো আপনাকে শিখতে হবে। তাহলে আমাকে যদি আপনি বলেন, আমি অবশ্যই অবশ্যই ফোর আওয়ারের দিকে এবং এই লেভেলটার দিকে আমি খেয়াল রাখবো, আর এই লেভেলটা যদি ব্রেক করে তাহলে এই লেভেল পর্যন্ত আমি ডলারকে কনসিডার করব। এরপরে যদি এই লেভেল ব্রেক করে তাহলে তো এটা নিচেই চলে গেল। ওকে, তাহলে আপনারা অবশ্যই ট্র্যাপ হবেন না, এটাই আশা করতেছি, ঠিক আছে? আচ্ছা, ডলারের পরে আমরা এখন চলে যাচ্ছি Gold এর ক্ষেত্রে। তো Gold এর ক্ষেত্রে এইটাই আমার এক মাস বলেন, দুই মাস বলেন, এক সপ্তাহ বলেন, এর আগের সপ্তাহে বলেন, এই লেভেলগুলো কিন্তু অলরেডি দেওয়া আছে। এবং আমরা যদি অবশ্যই মানতে চাই, আমি আপনাদেরকে বারবারই বলছি যে এটা কিন্তু রেঞ্জিং করতেছে। তো রেঞ্জিং করলেও এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে যে এই বায়াররা কিন্তু উপরের দিকে পুশ করতেছে এবং সেলাররা নিচের দিকে পুশ করতেছে। কারণ এইখানে যদি এখানে যদি ক্যান্ডেল থাকে, এখানে যদি টেল থাকে, তাহলে এখান থেকে বায়াররা পুশ করতেছে, এখানে সেলাররা পুশ করতেছে, তার মানে এটা রেঞ্জিং। তাহলে মানে এটা রেঞ্জিং। এখন রেঞ্জিংয়ের ভিতরেও আপনাদেরকে স্ট্রাকচার দেখতে হবে, সেটাই আপনাদেরকে বলছি। এবং আপনারা যদি উইকে যান, তাহলে উইকে গেলে আপনারা অবশ্যই একদম
তারপরে
ক্লিয়ার রেঞ্জিংয়ের ভিতরে আছে, ঠিক আছে। আর যদি ডেতে যান, আর যদি আপনারা ডেতে যান তাহলে কিন্তু আপনারা দেখতে পাইতেছেন যে ক্লিয়ার একটা রেঞ্জিংয়ের ওপরের ভিতরে কিন্তু জিনিসটা আছে। রেঞ্জিংটাকে আপনাদের কনসিডার করতে হবে until unless break above or below. তো এখানে পুশ হয়েছে, এখান থেকে আবার পুশ করে ডাউন করছে। তো এখন until unless break this level or break that level or above, we can not consider our self bullish or bearish. এটাই হচ্ছে বড় কথা। যতক্ষণ উপরে না ভাঙবে অথবা নিচে না ভাঙবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সেইভাবে রেঞ্জিং থেকে মুক্ত মুক্ত হইতে পারতেছি না। আর আপনারা ডেতে যদি তাকান তাহলে আপনারা দেখবেন যে এখানে কিন্তু একটা একটা গ্যাপ আছে, তাই না? এই গ্যাপটা এই গ্যাপটা মাথায় রাখেন। এবং এই গ্যাপটা যদি Bullish ফেয়ার ভ্যালু গ্যাপ হয় তাহলে বুলিশরা বুলরা কিন্তু এই জায়গায় হোল্ড করার কথা, উপরে বাই হওয়ার কথা। যেহেতু এটা হোল্ড করে নাই, তার মানে এটা ইনভার্স হয়ে গেছে, এটা ফ্লিপ হয়ে গেছে, অর্থাৎ বাইয়ের থেকে এটা সেলের দিকে চলে গেছে। এখন যে পজিশনটা, এই ইনভার্স যে গ্যাপটা, এই গ্যাপটার উপরেই কিন্তু খেলাটা হচ্ছে। তার মানে এখানে বায়ার এবং সেলারদের একটা মারামারি হচ্ছে। এখন বায়াররা যদি স্ট্রং হয় উপরে যাবে, সেলাররা স্ট্রং হইলে নিচে যাবে। এখন এইটা বোঝার জন্য অথবা এই পিসটাকে পড়ার জন্যই কিন্তু আমাদের শিখতে হবে যে আমরা এর ভিতরে যে স্ট্রাকচারটা আছে, অর্থাৎ এই রেঞ্জিংয়ের ভিতরে যে স্ট্রাকচারটা আছে, সেই স্ট্রাকচারটা আপনাকে পড়তে হবে যে এইখানে Bullish Bearsh কীভাবে খেলছে, কোথায় বাই করবেন, কোথায় সেল করবেন, কেন বাই করবেন, কেন সেল করবেন। তাহলে আমি কিন্তু আপনাদেরকে মান্থ, উইক, ডে এবং ফোর আওয়ার, ওয়ান আওয়ার সব কিছু আপনাদেরকে দেখাই দিলাম। আপনি অবশ্যই এখানে বাই পাইলে বাই করবেন, এখানে পাইলে বাই করবেন, এখানে পাইলে বাই করবেন, এখানে সেল যদি পান সেট আপ পান করবেন, সেল পান সেট আপ পান করবেন। কিন্তু আমি অবশ্যই অবশ্যই খেয়াল রাখবো যে এখানে ট্র্যাপ হওয়ার সম্ভাবনা আছে। কি ট্র্যাপ? যেহেতু নিউজ আছে, নিউজের আগে দেখা গেল উপরে গিয়ে আবার শার্ট করে নিচে এসে গেল, অথবা নিচে এসে উপরে চলে গেল। আর এই জিনিসটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, inverse fair value gap. Why? যেহেতু এটা ইনভার্স হয়ে গেছে, ফেয়ার ভ্যালু তো এখানে ছিল, কিন্তু ফেয়ার ভ্যালুটাকে বুলিশটা কনসিডার না করে সেলাররা নিচে নিয়ে গেছে। তাহলে এই পিসটাতে সেলাররা স্ট্রং, আর এইখানে বায়ার সেলার কারা স্ট্রং সেটা নির্ণয় করবে। তাহলে আজকে ভিডিওটা আপনারা অনেক দেখলেন, অনেক কিছু বুঝলেন, আমি সব কিছু বলে দিলাম, লজিক্যালি বলে দিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।